হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমরা চলে এসেছি সোনামুখীর মনোহরতলায়। এখন ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমরা মনোহরতলাতে। আর কিছুদিন পরেই রামনবমী, সেই রামনবমী উপলক্ষে এখানে 3 দিন মহোৎসব হয়। স্থানীয় ভাষায় এটাকে মৎসব বলে এবং উদ্দেশ্য অবশ্যই বাকসিদ্ধ পুরুষ মনোহর দাসের সেই মন্দিরে। চলুন আজকে এই মনোহরতলায় মনোহর দাসের মন্দির সম্বন্ধে একটু আলোচনা আমরা করি। বাবা মনোহর দাস ছিলেন কনৌজ ব্রাহ্মণ। তিনি ভগবান শ্রী চৈতন্যদেবের সঙ্গলাভ করেছিলেন। প্রভু চৈতন্যদেব যখন নীলাচলে যাচ্ছিলেন তখন ওনার সঙ্গ দিয়েছিলেন এই মনোহর দাস বাবা। শ্রী শ্রী মনোহর দাস বাবা এই সোনামুখীতে স্থিত হয়ে যান এবং চৈতন্যদেব চলে যান নীলাচলের উদ্দেশ্যে। তিনি এই যে জায়গাটি আপনারা এখন দেখছেন, এইখানে একটি কুঁড়ে ঘর করে থাকতেন এবং সামনেই একটি শ্যাম মন্দির রয়েছে, সেই শ্যাম মন্দিরে তিনি পুজো আর্চা করতেন এবং করতাল নিয়ে তিনি সারা এলাকায় কীর্তন করে বেড়াতেন। মনোহর দাস ছিলেন একজন প্রবাদ প্রতিম বাকসিদ্ধ পুরুষ। তার সম্বন্ধে একটি কথাও রয়েছে। এই যে মন্দিরটি আপনারা এখানে দেখছেন, এই মন্দির, এই জায়গাটি ছিল ঘেঁটু বনে ভর্তি। তিনি এখানেই একটি ছোট্ট কুঁড়ে ঘর করে থাকতেন এবং ওই শ্যাম মন্দিরে নিত্য পুজো করতেন। এই এলাকাটিতে বেশ কিছু তন্তুবায় বা তাঁতি সম্প্রদায়ের বাস। তো একসময় হলো কি, সেই তাঁতিদের যে সুতো বা রেশম বা সিল্কের সুতোয় এক পোকা বা ইঁদুর উৎপাত শুরু করলো এবং তাদের সেই সুতো কেটে দিতে লাগলো। তারা বাবার কাছে শরণাপন্ন হলেন যে বাবা, কিছু একটা উপায় আমাকে করে দিতে হবে যাতে আমরা এই বিপদের হাত থেকে রক্ষা পাই। এবং তিনি বলে দিলেন, যা, আজ থেকে তোদের এই পোকার উৎপাত থেকে মুক্তি করে দিলাম। এবং আশ্চর্যজনকভাবে তারপর থেকে এই ইঁদুর বা পোকার উপদ্রব কিন্তু তাঁতিদের ঘর থেকে কমে গেল বা একরকম নিশ্চিহ্ন হয়ে গেল বলা যায়। সেই থেকে বাবার প্রতি ওনাদের ভক্তি একদম চরমে পৌঁছালো এবং সমস্ত এলাকাবাসী বাবাকে খুব মান্যি করতে শুরু করে দিলেন। আর এই যে মন্দিরটি রয়েছে, এইখানেই বাবার তিরোধান হয় এবং এই তন্তুবায় সম্প্রদায়রাই বাবার এখানে সমাধি দেন এবং মন্দির নির্মাণ করে দেন এবং তার সঙ্গে আরও ভক্তদের আর্থিক আনুকূল্য তো ছিলই। প্রতি বছর চৈত্র মাস অর্থাৎ রামনবমী উপলক্ষে এখানে 3 দিন মহা ধুমধাম করে উৎসব পালিত হয়, স্থানীয় ভাষায় যেটাকে মৎসব বলে। দ্বিতীয় দিন এখানে একটি বিশেষ অনুষ্ঠান হয় যার নাম হচ্ছে ভাত কাড়াকাড়ি। সারা বছর বাবা মনোহর দাসকে চিড়ে ভোগ প্রসাদ দেওয়া হয়, আর এই 3 দিন এখানে ভাত রান্না করে ভোগ প্রসাদ হিসেবে দেওয়া হয়। সেই ভাত রান্না করে ভোগ প্রসাদ দেওয়া হয় মৎসবের দ্বিতীয় দিন এবং সেই উৎসবের সাক্ষী হতে হাজার হাজার মানুষ কিন্তু এই মনোহরতলায় ছুটে আসেন এই 3 দিন। সমস্ত এলাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে মানুষজন এখানে ছুটে আসেন। এখানে একরকম মেলা বসে যায় আর বাউল সংকীর্তন হয়। এখানে তো শোনা যায় বাউল গান না গাইলে ওনার জাতে ওঠেন না, অর্থাৎ পূর্ণদাস বাউল বা আরও খ্যাপা বাউল খ্যাপা এখানে সব এসে কিন্তু কীর্তন করে গেছেন। আর ওই যে ভাত প্রসাদ, সেটি মানুষের এত উন্মাদনা থাকে সেই ভাত প্রসাদ সংগ্রহ করার জন্য, যেটা একটা কাড়াকাড়ি পর্যায়ে পৌঁছে যায় এবং তার জন্য এই অনুষ্ঠানটার নাম হয়ে গেছে ভাত কাড়াকাড়ি অনুষ্ঠান। এবং সেটা যদি আপনারা দেখতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই রামনবমীর দ্বিতীয় দিন অবশ্যই মনোহরতলায় আসতে হবে এবং সেই অনুষ্ঠানের সাক্ষী হতে হবে। আগাম আপনাদেরকে জানিয়ে রাখলাম, আপনারা যদি আসেন অবশ্যই খুবই ভালো লাগবে। আর ভাত প্রসাদ হবার পর শ্যাম মন্দিরের পুরোহিতদের প্রথমে প্রসাদ নিবেদন করা হয়, তারপর সেই প্রসাদ ভক্তদের মধ্যে এক জায়গায় জড়ো করে রাখা এবং ভক্তরা সেটা কাড়াকাড়ি করে যে যার মতো করে প্রসাদ গ্রহণ করেন এবং সেটি ভাত কাড়াকাড়ির উৎসবে পরিণত হয়ে গেছে। তাছাড়া সারা বছরই মানুষজন নানা সমস্যা নিয়ে এই মনোহরতলায় ছুটে আসেন। এখান থেকে প্রসাদ নিয়ে বা ওষুধ নিয়ে তারা কিন্তু রোগ মুক্তিও ঘটাচ্ছেন। অর্থাৎ বাবা মনোহর দাসের একটা কারিশমা বা ম্যাজিক সেটা কিন্তু এখানে কাজ করছে এবং সাধারণ মানুষজন তথা সোনামুখী তথা সমস্ত বাঁকুড়াবাসী তথা যার যার কাছে এই খবর পৌঁছেছে তারা সবাই কিন্তু বাবাকে অসম্ভব শ্রদ্ধা করেন, ভক্তি করেন এবং এখানে মাথা টোকেন এবং তারা নানান রকম সমস্যা নিয়ে এখানে ছুটে আসেন এবং সেখান থেকে মুক্তিলাভ করছেন। তাই সামনের যে রামনবমী, সেই উপলক্ষে আর কিছুদিনের মধ্যেই এই মনোহরতলা সেজে উঠবে এবং সেই বিখ্যাত উৎসব ভাত কাড়াকাড়ি উৎসবের সাক্ষী হতে হলে আপনাদেরকে তো চলে আসতেই হবে বাঁকুড়া জেলার এক বিখ্যাত জায়গা, স্বর্ণমুখী মায়ের নাম অনুসারে যে জায়গার নাম সোনামুখী। বিষ্ণুপুর থেকে খুব কাছেই এবং বাঁকুড়া শহর থেকেও খুব কাছে। তাছাড়া মশাগ্রাম এবং বাঁকুড়া যে লাইন, সেখানে সোনামুখী একটি স্টেশন রয়েছে, সেখান থেকেও আপনারা খুব সহজে এই সোনামুখীতে চলে আসতে পারবেন। আর ভাত কাড়াকাড়ি উৎসবের সাক্ষী হতে চাইলে এখানে যদি রিলেটিভ থাকে ভালো, নাহলে কোনো হোটেলে স্টে করে আপনারা সেই উৎসবটি নির্দ্বিধায় দেখতে পারেন। বাবার মাহাত্ম্য তো রয়েছে, সেই প্রসাদ সংগ্রহ করে নিজের পরিজনদের জন্য কিছু আশীর্বাদ সংগ্রহ করে নেবেন। এক কথায় অনবদ্য একটি অনুষ্ঠান। এবং এখানে পুরোটাই যে প্রসাদ রান্না হয় সেটা কিন্তু ওই কাঠের উনানে, এবং এই সেই শ্যাম মন্দির যেখানকার পুরোহিতদের প্রথম প্রসাদ দেওয়া হয়, তারপর সেই প্রসাদ ভক্তদের মধ্যে বিলি করা হয়। আর এই শ্যাম মন্দিরেই বাবা পুজো আর্চা করতেন। আর যেখানে এখন মন্দির হয়েছে সেখানেই বাবা একটি কুঁড়ে ঘর করে থাকতেন। পরে এখানে তন্তুবায় সম্প্রদায় এবং অন্যান্য মানুষজনের আর্থিক আনুকূল্যে সেটা একটি মন্দিরে পরিণত হয়েছে।
তাই বন্ধুরা, সোনামুখী আসছেন, তাছাড়া এখানে আশেপাশে আরও অনেক দ্রষ্টব্য স্থান রয়েছে, বা বিষ্ণুপুর এলে আপনারা এটা সাইট সিন হিসেবেও দেখে নিতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।